দত্তপুকুরে সারমেয় ব্যবসার দুর্গন্ধে অতিষ্ঠ এলাকাবাসীর বিক্ষোভ, পুলিশের হস্তক্ষেপে সুরাহার আশ্বাস। Dattapukur Kasimpur নতুনপাড়া এলাকায় MinakshiAdhikari নামে এক মহিলার বাড়িতে 30টিরও বেশি সারমেয় পোষা ও ব্যবসার কারণে তীব্র দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে উঠেছেন স্থানীয়রা। প্রায় 3 বছর ধরে চলা এই সমস্যায় মলমূত্রের নোংরা ও অব্যবস্থাপনার জেরে অতিষ্ঠ এলাকাবাসী। মঙ্গলবার রাতে মীনাক্ষী অধিকারীর বাড়ির সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের অভিযোগ, দুর্গন্ধের কারণে রাস্তা দিয়ে চলাচল করাও কঠিন হয়ে পড়েছে, এমনকি ড্রেনের নোংরা রাস্তায় ভেসে আসছে।
আমাদের এখানে তো দীর্ঘদিন ধরে এখানে কুকুর পোষা হচ্ছে, আর এত গন্ধ বেরায় যে এখানে বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসে থাকতে পারে না। আর রাস্তায় বেরালে যদি বলি যে গন্ধ গন্ধ বেরাচ্ছে, কোনো কথা শোনে না, আবার অসভ্য ভাষায় গালাগালিও করে। এবার আমরা অনেক আগে ভালোভাবেও বলেছি, যদি বলি কোনো হ্যাঁ কি না কি কোনো মুখ নাড়ায়ও না, যে বলবে তো যে আমরা হ্যাঁ কদিন যাক আমরা করব, কিন্তু মাসের উপর মাস এরকম ডেট দিয়েই যায়, কিন্তু কোনো কিছুই করে না। বললে আবার সিসি ক্যামেরা লাগিয়েছে নিজেরাই, যদি বলে যে পাড়ার ছেলে মেয়েদেরকে শুধু পুলিশের থানায় ঢোকাবে, থানায় গেছি, থানার কোনো পুলিশরা আসেনি, কিন্তু উনি ডাকলে চলে আসে। আমরা এই ব্যবসাটা বন্ধ করতে চাইছি, ব্যবসাটা বন্ধ করতে চাইছি, আর কিছু না।
এই ব্যবসা বন্ধ করুন। এখন
20-30টার উপরে আছে, আরো বাচ্চা হয়েছে, বাচ্চার গন্ধ আরো বিভৎস।
বাচ্চা মরে গেলে ফেলে দেয়।
ব্যবসা করছে, একটা কুত্তাকে কভার করে যে বাচ্চা দেওয়া হয়, আর অসভ্য মানে এত অসভ্য মহিলা কুত্তাগুলোকে জানোয়ারদের মতো মারে। সব ভিডিও আমার কাছে রয়েছে।
2024 সাল থেকে এই বিষয়ে Kasimpur গ্রাম পঞ্চায়েত ও Dattapukur থানায় লিখিত অভিযোগ জানানো হলেও কোনো সুরাহা হয়নি। হোলির দিনও পরিস্থিতি উত্তপ্ত হয় এবং সাম্প্রতিক তীব্র গরমে দুর্গন্ধ আরও বেড়ে যাওয়ায় মঙ্গলবার রাতে এলাকাবাসীর ধৈর্যের বাঁধ ভাঙে। বিক্ষোভকারীরা আরও জানান, MinakshiAdhikari তাদের গালমন্দ করেন ও পুলিশের ভয় দেখান এবং কুকুরদের মারধর করা হয়। তারা সিসিটিভি ক্যামেরা লাগানোর অভিযোগও করেন।
সমস্যা হচ্ছে ঘন জনবসতিপূর্ণ এলাকায় দীর্ঘদিন ধরে 40 থেকে 50টা কুকুরের ব্যবসা করছে। আমরা সমস্ত জায়গায় অভিযোগ জানিয়েছি, আমাদের কোনো সুরাহা হয় না। এটা হচ্ছে Kasimpur নতুন পাড়া, গৌরাঙ্গ অধিকারীর বাড়িতে। হ্যাঁ, নানা জাতের কুকুর বসে। এই সমস্যা বহুদিন ধরে, 24 সাল থেকে। হ্যাঁ, তখন একটা ছিল তার পোষ্য কুকুর, তারপর দিনের পর দিন আস্তে আস্তে বাড়াতে বাড়াতে তার কোয়ান্টিটি বেড়ে যায়। কুকুর নিয়ে ব্যবসা করে। পঞ্চায়েত তাকে কোনো ট্রেড লাইসেন্সই দেয়নি, অনুমোদন চাইতে গেছিলো, পঞ্চায়েত ফিরিয়ে দিয়েছে। সমস্যা হচ্ছে গন্ধ হতে থাকতে পারছি না, রোগ অসুস্থ হয়ে যাচ্ছে, খেতে পারছি না, রান্না করতে পারছি না। যে যাচ্ছে এখানে পথ চলতি লোক সবসময় নাকে চাপা দিয়ে যাচ্ছে, তাদের আবার বলছে ঢং বেশি, এরকম ধরনের উক্তি করে।
অভিযোগ পুলিশে জানিয়েছি, পঞ্চায়েতে জানিয়েছি, না কোনো সুরাহা হচ্ছে না। পঞ্চায়েতে প্রধানের কথা পাত্তা দিচ্ছে না, সদস্যর কথা পাত্তা দিচ্ছে না। তার ডাকে পুলিশ আসছে, আমাদের ডাকে পুলিশ আসছে না। হ্যাঁ, এই চাইছি সুরাহা বন্ধ করতে, এই সুরাহা করতে, এর ব্যবসা বন্ধ করতে।
ও যদি ব্যবসা করে তাহলে কি আমরা বাড়ি বিক্রি করে চলে যাবো? আমি এটা প্রশ্ন করছি এর কাছে যে আমরা কি করব? আজ 35 বছর 32 বছর বাস করছি, আমরা কি বাড়ি বিক্রি করে চলে যাবো ওর ব্যবসার জন্য? আমরা চাই ব্যবসা বন্ধ করতে হবে।
আমরা এই ব্যবসা বন্ধ।
সমস্যা হচ্ছে জনসাধারণের যখন যাচ্ছে তখন গন্ধ না নেওয়া যাচ্ছে না। যে এখন যখন বর্ষা হচ্ছে তখন গন্ধটা আরও অতিরিক্ত ডিপ হয়ে যাচ্ছে। তখন আমরা যাওয়া আসা, যারা যাওয়া আসা করছে তারা যেতে আসতে পারছে না। তার থেকে বড় কথা, যত দিন যাচ্ছে তত ধরুন বাড়ছে, গন্ধগুলো বাড়ছে। তো আমরা চাইছি এইটুখানি না ড্রেন ফ্রেনগুলো আমাদের জল নিকাশের রাস্তাও সেমন ক্লিয়ার নেই, তোর জন্য জলটা দাঁড়িয়ে যাচ্ছে, অতিরিক্ত ওর জন্য গন্ধ হচ্ছে। তার জন্য যত তাড়াতাড়ি হোক যেন এইটার গন্ধটা যেন আমরা যাতে না পাই। হ্যাঁ, তো অসুস্থ তো হওয়ার মতন অবস্থা। এবার যদি বাচ্চা কাচ্চা ঘরে থাকে, এবার তো আমাদের এফেক্ট করছে না, আমরা তো সারাক্ষণ বাইরেই থাকি, বাচ্চা কাচ্চা বাড়ি থাকে, এটা অসুস্থ হয়ে যাওয়ার কথা। একটা কন্টিনিউ একটা গন্ধ নেওয়া।
MinakshiAdhikari অবশ্য দাবি করেছেন যে তিনি প্রশাসনের কাছ থেকে অনুমতি নিয়েই ব্যবসা করছেন এবং দোতলায় ব্যবসা স্থানান্তরের জন্য সময় লাগবে। অর্থের অভাবে দোতলা তৈরি করতে পারছেন না বলেও তিনি জানান।
আমার প্রথমত কথা ছিল, আমি 5 বছর ধরে এখানে পশু পাখি পুষি। এবার যখন সবার সমস্যা হচ্ছিল তখন কথা ছিল কি যে নিচে আর রেখো না, বর্ষাকাল হয়, জল হয়, রাস্তা ডুবে যায়, ঘর করে ওপরে তুলে নাও। যেহেতু আর্থিক সমস্যার জন্য আমরা পঞ্চায়েত থেকে 6 মাস টাইমও নিয়ে এসেছিলাম যে আমরা দোতলা করে ওপরে তুলবো। পশ্চিমবাংলায় তো একা আমার কাছেই পশু নেই, কম বেশি সবার কাছেই পশু আছে।
রাতারাতি বিক্ষোভের খবর পেয়ে Dattapukur থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। পুলিশ মীনাক্ষী অধিকারীকে দ্রুত কুকুর সরিয়ে নিতে এবং এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে নির্দেশ দিয়েছে। এমনকি কুকুরদের উপর অত্যাচারের অভিযোগেও তাকে ভর্ৎসনা করা হয়।
টানবেন জানি না, অতদিন টাইম দেওয়া যাবে না। আপনার প্রতিবেশীর কারো যাতে অসুবিধা না হয় সেই ব্যবস্থা আপনার দেখতে হবে।
আচ্ছা ঠিক আছে।
কুকুর আর এই যে স্ট্রিট ডগগুলোকে যেভাবে আটকে রেখেছেন ছেড়ে দিন।
না না, ওকে ড্রেনে ফেলে দিয়ে গেছিল, এই তো বাঁচালাম একটাই।
তা ড্রেনে ফেলে দিয়ে গেছে, দায় কি আপনার একার?
না না, হবে তো 2 মাস বাঁচলে।
তাহলে আপনার একটা কথা শুনুন, আপনার কারণে যদি পাড়া প্রতিবেশীর কারো অসুবিধা হয় আর তারা যদি প্রশাসনের দায়িত্ব নেয়, এই প্রশাসনের কাছে গিয়ে নালিশ করে, তাহলে কিন্তু প্রশাসন স্টেপ নেবে। পরিষ্কার কথা আগাম জানিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে। এবার আমার তো
এইভাবে এই প্রাণীগুলোকে এইভাবে আটকে রেখেছেন, এ তো অমানবিক। ওই বাচ্চাগুলোকে কিভাবে আটকে রেখেছেন?
প্রশাসনের কাছে গেছিলাম তো, কাগজটা দেখ।
বাচ্চা তো রাতে কাছে রাখতেই হবে না, ওরা তো নোংরা জোংরা খেয়ে দেবে, বাচ্চা তো বেরিয়ে যাবে।
অন্য ব্যবস্থা করুন, বড় এলাকা করে সেটা গার্ড দিন।
হ্যাঁ, বাচ্চা আমরা রাতে রাখি না, কারণ রাতে দরজাটা ভাঙা তো বেরিয়ে যায়, এটা পুরোটাই ভাঙবে, বাচ্চাগুলো বেরিয়ে গেলে।
এইভাবে রাখে নাকি? আগে অ্যাকোমোডেশন তৈরি করে তারপরে আনতে পারতেন।
হ্যাঁ।
আপনার অ্যাকোমোডেশন নেই, 10টা কুকুর পোষার, আপনি 25টা কুকুর এনে রেখে দিয়েছেন। এটা কি করেছেন? আশেপাশের লোকজন টিকতে পারছে না, সত্যি কথাই তো।
এইভাবে আপনি ব্যবসা করছেন আপনার জন্য, আর তার জন্য এলাকার সব লোক সাফারার হবে, এটা হয় নাকি? ইমিডিয়েট ব্যবস্থা করুন, নইলে কিন্তু স্টেপ নেবো আমরা, পরিষ্কার বলে দিয়ে গেলাম। আর আশেপাশে সবসময় এই রাস্তায় আপনি নিজে পয়সা দিয়ে ফিনাইল ছড়াবেন, যাতে লোকজনের যাতায়াতের অসুবিধা না হয়, এই গ্যাস গন্ধ যেন না যায়। আপনি পুরো এলাকা পরিষ্কার রাখবেন, ফিনাইলের জল দিয়ে সকালবেলা থেকে সাফাই করবেন। এ তো আমি এসে দাঁড়াতে পারছি না ওখানে গন্ধে, তাহলে আপনার এলাকার লোকজন কি করে চলাফেরা করে?
Kasimpur গ্রাম পঞ্চায়েতের সদস্যার স্বামী অমর ওঝাও এলাকাবাসীর অভিযোগ স্বীকার করে নিয়েছেন এবং মীনাক্ষী অধিকারীর বিরুদ্ধে স্বনির্ভর গোষ্ঠী থেকে টাকা আত্মসাতের অভিযোগ তুলেছেন।
ওই এলাকায় মানুষ বাস করতে পারে। আর যে ট্রেড লাইসেন্স বলছে, ওর যে লাইসেন্স আছে সম্পূর্ণটাই আমাদের পঞ্চায়েতের না, প্রধানও দেখেছে, আমরাও দেখেছি। কিন্তু ওইগুলো ওই ট্রেড লাইসেন্স অনলাইনে বাইর করা আমাদের পঞ্চায়েত দিয়ে ওই ট্রেড লাইসেন্স দেওয়া না, কারণ আমরা চাই না একটা পরিবেশ নষ্ট হোক। ওখানকার একটা দূষিত পরিবেশ হয়ে গেছে, কেউ দাঁড়াইতে পারবে না গন্ধে। ওখানে তো মানুষ যে যাবে সেই বমি করতে করতে চলে আসবে। কিন্তু ভদ্রমহিলা এত নিষ্ঠুর, উনি একটা স্বনির্ভর গোষ্ঠী করতে সেখানে পর্যন্ত জালিয়াতি করেছে। সেখানে যারা লোন নেয়নি তাদের নাম লেখে আলাদা আগে ব্ল্যাঙ্ক রেজিস্ট্রেশন খাতায় সই করাই রাইখা লোন ওনার নাম বলে ওনারা তুলে নিয়েছে। 3,25,000 টাকার ঘাবলা করেছে। ব্যাংকে দেওয়ার লোন তুলছে 1.5 লাখ টাকা, তুলে আপ টু ডেট করে সেখানেও হোয়াইটনার মেরে 1 লাখ টাকা লিখেছে। পঞ্চায়েতে আমি বিচার করেছি, 3 মাসের মধ্যে সে টাকাও দেবে। ভদ্রমহিলা স্বামী যা হোক শ্বশুর যা হোক, ভদ্রমহিলা খুবই টেটিয়া এবং সিসি ক্যামেরা লাগানো। ওখানে যদি যাই উত্তেজিত জনতা আমাকে সামনে পেয়ে যদি ভাঙচুর হয়ে যায় বা একটা কিছু হয়, তখন তো আপনাদের মিডিয়াই বলবে যে ওই দেখো পঞ্চায়েত দাঁড়িয়ে থেকে পঞ্চায়েতের স্বামী ভাঙচুর করে দিয়ে চলে গেছে। আমি ওই জন্য যাইনি, আমি ওই জন্য প্রশাসনের যেটুকু ব্যবস্থা দ্বারস্থ হয়েছি, প্রশাসন যেটা করবে সেটা মেনে নেবো। এটা আমরা চাইছি যে এটা বন্ধ হোক।
এখন দেখার বিষয় এই দীর্ঘদিনের সমস্যার সমাধান হয় কিনা এবং এলাকাবাসী দুর্গন্ধ ও রোগের হাত থেকে মুক্তি পান। Bureau report, Bengal G news.